আসসালামু আলাইকুম। এখন আমরা অবস্থান করছি সোনার মদিনায়, নবীর রওজায়। তো এখানে নবীর রওজা দেখবো এবং ওয়াক্তে ওয়াক্তে নামাজ পড়বো। পরিবারের সবাই আমরা একসাথে আছি। তো এখানে কি কি দেখি আর কি কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন। আর আমার মামুনি জীবনের প্রথম এসেছে নবীর রওজা দেখতে। সবাই আমার মামুনির জন্য দোয়া করবেন। এবং মদিনার এই রাস্তাটা আমার সবচেয়ে বেশি পছন্দ। রাস্তার মধ্যে, রাস্তার দুই পাশে সন্ধ্যার আলো জ্বলে উঠেছে এবং দুই পাশটা কত সুন্দর সবুজ, খেয়াল করেছেন আপনারা? নিম গাছে ভরা। দেখেন মুসল্লিরা লাইন ধরে বসে আছে আজানের অপেক্ষায়। দেখলে মনে হয় না যে সৌদি আরব না, কত সুন্দর সবুজ গাছপালা, পার্কের মতো মনে হইতাছে। বেঞ্চ, গাছপালা, মানুষজন। শুক্রান শুক্রান। আজানের আগে রাস্তার মধ্যে খেজুর বিতরণ করার দৃশ্য, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই যে সিজনের খেজুর, কাঁচা পাকা খেজুর, বিসমিল্লাহ। ঘড়িতে সময় হচ্ছে সাতটা বেজে দশ মিনিট। দেখেন এলাকাটা কত সুন্দর ঝকঝক করছে, মনে হচ্ছে জান্নাতের একটা টুকরা। জান্নাতের একটা টুকরায় আমরা যাচ্ছি। সুবহানাল্লাহ। এই যে গেট, গেট দিয়ে এখন ঢুকবো আমরা। আজানের আগে আগেই শত শত হাজার হাজার মুসল্লিরা একত্রিত হচ্ছে নবীর রওজায় মাগরিবের নামাজ আদায় করার জন্য। ওই যে নবীর রওজা। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, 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 আবারও এসেছি নবীর রওজায়। তো এখন আমরা জমজমের পানি পান করব। আলহামদুলিল্লাহ আবারও চলে এসেছি পরিবার নিয়ে নবীর রওজায়।
মহিলারা কোন সাইডে বইব রে?
মাগরিবের আজান চলছে। আমাদের একসাথে বসতে হইব, নয়তো হারাই যামু। তিনশো তিনটা গেট কিভাবে খুঁজে পামু? কয়টা গেট? মিশারি টুপি খুলছো কেন বাবা? তো মাগরিবের আজান শেষ হয়েছে, কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হবে। তো আমরা দেখি মসজিদের আশেপাশে বসতে পারি কিনা। আর আগে কি হতো, আগে টিভিতে দেখতাম যখন আজান দিত তখন এই যে ছাতাগুলা ছাতাগুলা খুলে যেত। এখন তো দেখলাম না ছাতাগুলা খুলতে, ছাতাগুলা বন্ধ হয়ে আছে। মদিনার ছাতাগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে না? আম্মা এই যামু নামাজ পড়বে না? মাগরিবের নামাজ আজান দিয়ে দিছে তো।
তো মক্কার মধ্যে রাস্তায়, মসজিদের ভিতরে, আশেপাশে দেখেছেন আপনারা কুলার, কুলার দিয়ে পানি দেয়। তো এইখানেও কিন্তু মদিনায় ওই যে কুলার আছে, মুসল্লিদের যাতে গরমের মধ্যে কষ্ট না হয় এজন্য এই যে কুলারের ব্যবস্থা করেছে। দেখেন ঠান্ডা পানির হাওয়া দিতেছে। তেরো নম্বর গেট। তো আমাদের মহিলাদের নামাজের জায়গা দিছে একদম ওই সাইডে, দৌড়াইতেছি আমরা। মাগরিবের নামাজ শেষ হয়েছে এবং মুসল্লিরা দলে দলে বের হচ্ছে বাইরে। আর নামাজের আগ পর্যন্ত কিন্তু মানুষ খুব একটা দেখা যায় না, মানে যেই নামাজ শুরু হয়েছে কোত্থেকে যে মানুষ আসছে, মানে দল বাইদে এত মানুষ আসছে, আমি তো অবাক হয়ে গেছি যে এতক্ষণ মানুষ দেখি না, এগুলো কোত্থেকে আসলো মানুষ। এই যে মানুষগুলো চলে যাইতেছে, আবার এশারের টাইমে এইগুলো আবার ছুটতে আসবো। তো এখন আমরা মাগরিবের নামাজ আদায় করলাম, ইনশাআল্লাহ আবার এশারের নামাজও আদায় করব। যেখানে মুসল্লি সেইখানেই শান্তি। মক্কা আর মদিনায় এত শান্তির জায়গা যেটা কিনা পৃথিবীর কোথাও নাই। আপনি মায়ের কোলে যতটা শান্তি পাবেন, মক্কার মদিনায় এসে ঠিক ততটাই শান্তি পাবেন। তো আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে নবীর রওজা দেখার জন্য, নবীর জন্মস্থান দেখার জন্য, উমরা হজ করার জন্য, এবং যাদের আরো তৌফিক আছে তারা বড় হজ করবে ইনশাল্লাহ। তো আমরা মসজিদের ভিতরে যাব এখন। এই সাইডে দেখুন কি পরিমাণ মানুষ। আমরা মসজিদের সামনের দিকে নামাজ পড়েছি, এটা হচ্ছে পিছনের সাইড, এবং এই দিক দিয়ে কিন্তু মসজিদের ভিতরে ঢুকতে হয়। মানে ছাতা যদি খোলা থাকতো তাহলে আরো দেখতে সুন্দর লাগতো। তো মসজিদের ভিতর থেকে, মহিলা মসজিদের ভিতর থেকে মহিলারা নামাজ পড়ে বের হয়েছে। তো আমরা ভিতরে ঢুকবো, মসজিদের ভিতরটা একটু ঘুরে দেখি। এর আগের বার এসে ভিতরে ঢুকতে পারি না, কারণ রাত দুইটা বাজে আসছিলাম, আইসা দেখি মসজিদ বন্ধ। এবং পরের দিন ছিল জুমার দিন, জুমার দিন তো বোঝেনি মসজিদ নয়টা বাজেই ব্লক হয়ে যায়, এত মানুষ ছিল আর ভিতরেই ঢুকতে পারি নাই। পরে আমরা বিকালে চলে গেছিলাম, আর ভিতরটায় আসা হয় নাই। তবে আরো দুইবার যখন আসছিলাম তখন দেখছি ভিতরে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। শেষ নবীর উম্মত, শেষ জামানার নবী, যিনি কিনা বান্দাদের ছাড়া জান্নাতে প্রবেশ করবেন না, যিনি কিনা সুপারিশ করবেন ওনার উম্মতদের জান্নাত দেওয়ার জন্য।
মসজিদের ভিতরে প্রবেশ করলাম বিসমিল্লাহ বলে, এবং বিশ্বাস করেন কি একটা বাতাস যে শরীরে লাগলো, মনে হইব আপনাদের যে জান্নাতের বাতাস, জান্নাতের বাতাস বুঝি শরীরের মধ্যে লাগছে। আল্লাহ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে ওই পাশটায় শুয়ে আছেন, নবীর রওজা হচ্ছে ওই পাশটায়। দেখেন কত সুন্দর মসজিদ, ছকছক করছে, হীরার টুকরার মতো, স্বর্ণ দিয়ে মনে হয় বাঁধানো না। এখনো কত মানুষ
মসজিদের ভিতরে সব উড়ে ওপেটা, মানে মসজিদে সব উড়ে ওপেটা।
এই যে মহিলাগুলা বসে আছে, তারা একদম এশারের নামাজ পড়ে তারপরে যাইব। কত মানুষ ঢুকতেছে, আবার কত মানুষ বের হইতেছে। এবং জায়গায় জায়গায় রয়েছে কোরআন শরীফ, মানুষ কোরআন শরীফ তেলাওয়াত করে তারপরে সময় পার করছে। তো মিশারি, তোমার মনে আছে আমরা যখন প্রথম মদিনায় আসি তখন তুমি কত ছোট ছিলা, এবং তখন ছিল রমজান মাস। রমজান মাসে আইসা তিনটা কোরআন শরীফ আমি দিছিলাম মদিনাতে, এখন আমার মনে আছে।